হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার কুল গাছে কি হারে কুল দাঁড়িয়েছে এখনই, সব ছোট ছোট কুল দেখতে পাচ্ছ, থকা থকা কুল দাঁড়িয়েছে সব। বলেছিলাম না আগের ভিডিওতে যে আমার কাছে সব ফুল দাঁড়িয়ে গেছে। প্রত্যেকটা গাছের ডালে দেখুন, তো একটা গাছের ডালে এগুলো সব দেখতে পাচ্ছ, সব কি হারে কুল দাঁড়িয়েছে। এই যে দেখতে পাচ্ছ সবাই, তো একটা গাছে ফুল দেখতে পাচ্ছ, কিছু কিছু ফুলও বড় হয়ে গেছে একটু একটু। এ গাছে যত মৌমাছি, মাছি, পোকামাকড়, পিঁপড়ে বসবে, হলুদ ভোম ভোমরল বসবে, তত ফুল জালি বেশি দাঁড়াবে। কারণ মধু সংগ্রহ করবে তারা এক ফুল থেকে আর এক ফুলে পরখ দেবে। দেখতে পাচ্ছেন এটা একটা গাছেরই কুল, এখনও দাঁড়াবে, ঠিক এখন কেবল দাঁড়ানো শুরু করেছে। এক একটা গাছে হয়তো নতুন গাছ তো আশি কেজি নব্বই কেজি করে কুল দাঁড়াবে।